প্রিয় শিক্ষার্থী এবং সম্মানিত অভিভাবকবৃন্দ, সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের আমার এই সংক্ষিপ্ত আলোচনা। আজকের আমার এই ভিডিও টিউটোরিয়ালের আলোচ্য বিষয় কোভিড-19 পরিস্থিতিতে 2020 শিক্ষাবর্ষে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর পুনরায় বিন্যাসকৃত পাঠ্যসূচি ও ক্লাসের ভিত্তিতে অনলাইনে অ্যাসাইনমেন্ট জমা দেওয়া সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা করার চেষ্টা করব। তো চলুন শুরু করা যাক। আজকের আলোচনায় আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম, বরিশাল সরকারি model school and college, Barishal. তো আলোচনার পূর্বে আমি অ্যাসাইনমেন্টের গুরুত্ব সম্পর্কে কয়েকটি কথা বলার চেষ্টা করব। তো অনেকের কাছে মনে হতে পারে যে অ্যাসাইনমেন্ট কি এই শিক্ষার্থীদের উপর একটি বাড়তি চাপ? না, আসলে এই অ্যাসাইনমেন্ট শিক্ষার্থীদের উপর বাড়তি চাপ নয়। অ্যাসাইনমেন্ট দেওয়ার ফলে শিক্ষার্থীরা স্বতঃস্ফূর্তভাবে তাদের অ্যাসাইনমেন্ট প্রস্তুত করার মাধ্যমে প্রতিষ্ঠানে জমা দিচ্ছে। আরও কিছু গুরুত্বপূর্ণ বিষয় লক্ষ্য করি, শিক্ষার্থীদের সৃজনশীলতা বৃদ্ধিতে সহায়তা করে অ্যাসাইনমেন্ট, কেননা নিজের চিন্তা, বিশেষ করে নিজের বুদ্ধি এবং নিজের সপক্ষে বিভিন্ন মতামত মূল্যায়নের মাধ্যমে একটি সিদ্ধান্তে পৌঁছাতে পারে, বিশেষ করে যিনি অ্যাসাইনমেন্ট লেখেন। শিক্ষার্থীরা স্বাধীনভাবে তথ্য উপস্থাপনে অনুপ্রাণিত হয়, ফলে শিক্ষার্থীদের আত্মবিশ্বাস বৃদ্ধি পায়। অ্যাসাইনমেন্ট লেখার সময় শিক্ষার্থীরা বিভিন্ন বই, পত্রপত্রিকা অনুসরণ করায় শিক্ষার্থীদের তথ্য উপস্থাপন দক্ষতা বৃদ্ধি পায়। তো সার্বিক দিক থেকে বিশেষ করে অ্যাসাইনমেন্ট শিক্ষার্থীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। তো এখন বিষয়টি হলো অ্যাসাইনমেন্ট প্রস্তুত করে প্রতিষ্ঠানে জমা দিতে হবে, এটি হচ্ছে বিষয়। তো এক্ষেত্রে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক অধিদপ্তরের এই প্রকাশিত নির্দেশনা মোতাবেক একজন শিক্ষার্থী সঠিকভাবে অ্যাসাইনমেন্ট প্রস্তুত করবে এবং সংশ্লিষ্ট অভিভাবক প্রতিষ্ঠানে জমা দিবে। অর্থাৎ শিক্ষার্থী কিন্তু এই অ্যাসাইনমেন্ট প্রতিষ্ঠানে জমা দিবে না, অ্যাসাইনমেন্ট জমা দিবে অভিভাবক। অর্থাৎ সংশ্লিষ্ট অভিভাবকগণ প্রতিষ্ঠানে অ্যাসাইনমেন্ট জমা দিবে। এখন কোনো কারণে যদি অ্যাসাইনমেন্ট সংশ্লিষ্ট অভিভাবক জমা দিতে না পারে, সেই ক্ষেত্রে সংশ্লিষ্ট শিক্ষক এবং প্রতিষ্ঠান প্রধানের সাথে পরামর্শ করে অন্য কোনো প্রতিষ্ঠানে জমা দিতে পারবে, এই বলেও নির্দেশনা রয়েছে। এখন এই ক্ষেত্রে সংশ্লিষ্ট অভিভাবকগণ যদি মনে করেন যে আমি অন্য কোনো প্রতিষ্ঠানে জমা দিব না, আমি যেখানেই থাকি না কেন, আমি বিশেষ করে এই আমার প্রতিষ্ঠানে আমি অ্যাসাইনমেন্ট জমা দিব, সেই ক্ষেত্রে সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের সাথে পরামর্শ করে, সংশ্লিষ্ট শ্রেণী শিক্ষকের সাথে পরামর্শ করে অনলাইনে অ্যাসাইনমেন্ট জমা দিতে পারবে কিনা এই বিষয়ে আমাকে কিছু অভিভাবক এবং বিশেষ করে শিক্ষার্থী প্রশ্ন করেছিলেন যে স্যার, আমরা কি অনলাইনে অ্যাসাইনমেন্ট জমা দিতে পারবো? তো তাদেরকে আমি বলেছিলাম যে অনলাইনে অ্যাসাইনমেন্ট জমা দেওয়া যায়, তবে এই ক্ষেত্রে সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের সাথে আলোচনা করে এবং সংশ্লিষ্ট শিক্ষকের সাথে আলোচনা করে বিষয়টি, এই অনলাইনে অ্যাসাইনমেন্ট জমা দানের বিষয়টি নিষ্পত্তি করা যেতে পারে। তো মূলত এই অনলাইনে কিভাবে অ্যাসাইনমেন্ট জমা দেওয়া যায় এই নিয়ম সম্পর্কে আমার আজকের এই আলোচনার বিষয়।
তো প্রিয় শিক্ষার্থী এবং সম্মানিত অভিভাবকগণ, বিভিন্নভাবে অনলাইনে এ্যাসাইনমেন্ট জমা দেওয়া যেতে পারে, যেমন ইমেল ব্যবহার করে, গুগল ড্রাইভের লিঙ্ক ব্যবহার করে এবং আরও অন্যান্য যে সমস্ত মাধ্যম রয়েছে, যেমন অনেকে মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ, এগুলো ব্যবহার করেও এই অনলাইনের মাধ্যমে এ্যাসাইনমেন্ট জমা দেওয়া যেতে পারে। তো আমি মূলত আজকে ইমেল ব্যবহার করে এবং গুগল ড্রাইভের লিঙ্ক ব্যবহার করে কিভাবে এ্যাসাইনমেন্ট জমা দেওয়া যায় সেই বিষয়টি আলোচনা করার চেষ্টা করব। তো প্রথমত নির্দেশনা অনুযায়ী শিক্ষার্থীরা অ্যাসাইনমেন্টগুলো সাদা কাগজে স্বহস্তে লিখবে, অর্থাৎ শিক্ষার্থী নিজে কিন্তু লিখবে, বিশেষ করে নিজের চেষ্টায় অ্যাসাইনমেন্ট নিজের স্বহস্তে লিখে এইভাবে প্রস্তুত করবে, তাই না? তো অ্যাসাইনমেন্ট প্রস্তুত হলে অ্যাসাইনমেন্টের পেজগুলো স্ক্যান বা ছবি তোলার মাধ্যমে, স্ক্যানার বা মোবাইলের মাধ্যমে বা ক্যামেরার মাধ্যমে ছবি তোলার মাধ্যমে উক্ত পেজগুলো বিশেষ করে জমা দেওয়ার জন্য প্রস্তুত করবে। তো এই যে জমা দেওয়ার জন্য প্রস্তুত করার পরে মনে করি আমি এই যে আমার পেজগুলি এইভাবে প্রস্তুত করবে। প্রস্তুত করার পরে তো এই অ্যাসাইনমেন্টের পেজগুলো অর্থাৎ ইমেজগুলো আমরা এই মোবাইল, কম্পিউটার বা ল্যাপটপ ব্যবহার করে অনলাইনের মাধ্যমে প্রতিষ্ঠানে জমা দিতে পারি। তবে একটি বিষয় আমি আবারও বলছি, সেটি হচ্ছে অনলাইনে অ্যাসাইনমেন্ট জমা দেওয়ার জন্য সংশ্লিষ্ট প্রতিষ্ঠান প্রধান অথবা সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের শিক্ষকের সাথে যোগাযোগ করার মাধ্যমে, সেটি মোবাইলে হোক বা এই টেলিফোনের মাধ্যমে হোক, যোগাযোগ করার মাধ্যমে এই অনলাইনে অ্যাসাইনমেন্ট জমা দেওয়ার কাজটি সম্পন্ন করা যেতে পারে। আমি মূলত আজকে আলোচনা করছি যে কিভাবে অনলাইনে অ্যাসাইনমেন্ট জমা দেওয়া যেতে পারে সেই বিষয়টি, এবং অনলাইনের মাধ্যমে প্রাপ্ত অ্যাসাইনমেন্টগুলো সংশ্লিষ্ট শিক্ষক সঠিকভাবে মূল্যায়ন করার মাধ্যমে বিশেষ করে কম্পিউটারে সংরক্ষণ করতে পারে অথবা মোবাইলে সংরক্ষণ করতে পারে অথবা সেটি প্রিন্ট করার মাধ্যমে এই বিভিন্ন ফাইলে সংরক্ষণ করে এই অ্যাসাইনমেন্ট কাজটি সম্পাদন করতে পারে। তো চলুন আর কথা না বাড়িয়ে এবার আমরা দেখি অনলাইনে কিভাবে অ্যাসাইনমেন্ট জমা দেওয়া যায়। তো প্রথমে আমরা জিমেল ব্যবহার করে কিভাবে এই অনলাইনের মাধ্যমে অ্যাসাইনমেন্ট প্রেরণ করা যেতে পারে সেটা দেখার চেষ্টা করি। তো জিমেলের মাধ্যমে পাঠানোর জন্য আমরা আরও সহজ একটি কাজ করতে পারি, সেটা হচ্ছে এই ফোল্ডারটা রাইট বাটনে ক্লিক করে আমরা ফোল্ডারটাকে জিপ করে নিতে পারি। এই যে জিপ করে নিতে পারি, তাই না? এই জিপ করে নিলাম, এই যে পাশে আর একটা জিপ ফাইল ওপেন হলো। এখন আমরা এই ফোল্ডারটি পাঠাবো, তাহলে সংশ্লিষ্ট শিক্ষক এই একটি ফোল্ডারের মাধ্যমে সব ইমেজগুলি পাবে। তো জিমেল ব্যবহার করার জন্য আমরা প্রথমে একটি ব্রাউজার ওপেন করব। আমি আমার গুগল ক্রোম ব্রাউজারটা ওপেন করেছি এবং আমি জিমেল ওপেন করব। আমরা যাদের জিমেল যাদের আছে তারা আমরা ওপেন করতে পারি। বিশেষ করে জিমেল অনেক ওপেন করা এবং অপারেট করা অনেক সহজ, আমাদের সবারই হয়তো জিমেল নাম্বার আছে। তো এই ক্ষেত্রে যাদের জিমেল নাম্বার নাই তারা জিমেল নাম্বার একটি ওপেন করে নেবেন।
তো জিমেল ওপেন হওয়ার পর এই যে বাম দিকে লক্ষ্য করি, এই যে জিমেলের নিচে কম্পোজ আছে, তাই না? এই কম্পোজে আমরা ক্লিক করব। কম্পোজে ক্লিক করার পরে এরকম একটি নিউ মেসেজ, এরকম সেন্ড বক্স আসবে। এখন এইখানে আমরা তো এই বক্সের প্রথমে আমরা যে টু লেখা আছে এইখানে আমরা এই জিমেল নাম্বার লিখব। এখানে যার কাছে পাঠাবো তার জিমেল নাম্বারটা লিখবো, অর্থাৎ সংশ্লিষ্ট শিক্ষকের জিমেল নাম্বার। এবং এইখানে আমি সাবজেক্টের নাম লিখবো। তো সাবজেক্টের নামের ক্ষেত্রে আমরা একটা কাজ করতে পারি, সেটি হচ্ছে যে শিক্ষার্থী পাঠাবে সেই শিক্ষার্থীর নাম, রোল এখানে আমরা লিখে দিতে পারি। তাহলে শিক্ষক সহজেই বুঝতে পারবে যে এই ফাইলটি কার। তো এখানে আমরা কাল্পনিক রিয়াজ নাম ব্যবহার করি, সমস্যা নাই। রিয়াজ ক্লাস 7 101 রোল। এই যে সাবজেক্টে লিখলাম, লেখার পরে এবার আমরা কি করব? তো এবার আমরা কি করব? এবার আমরা ওই ফাইলটি আমরা অ্যাটাচ করব, তাই না? অ্যাটাচ করার জন্যই নিচে আসি। তো নিচে এই যে এইখানে যদি আমরা মাউসের এই পয়েন্টারটা রাখি তাহলে কিন্তু এখানে অ্যাটাচড ফাইল এটা ওপেন হচ্ছে, হচ্ছে না? তো এটা আমরা ক্লিক করব। ক্লিক করার পরে আমাদের যেখানে আছে, তো আমাদের ডেস্কটপে ছিল, আমাদের যেখানে আছে সেখান থেকে আমরা ওপেন করব। তো ডেস্কটপ আমি ওপেন করলাম। ওপেন করার পরে আমরা ফাইলটি খুঁজে বের করি, রিয়াজ ক্লাস 7 101 রোল। এই ফাইলটি আমরা এখন ওপেন করব। ওপেনে ক্লিক করলে এই যে ফাইলটি এখন আমাদের ডাউনলোড হয়ে এখানে অ্যাটাচমেন্ট হবে, এই যে অ্যাটাচমেন্ট হয়ে গেছে। তো এই ফোল্ডারটি অ্যাটাচ হওয়ার পরে এই সেন্ডে যদি ক্লিক করি তাহলে সংশ্লিষ্ট শিক্ষক অথবা প্রতিষ্ঠানের কাছে এই অ্যাসাইনমেন্টটি জমা হয়ে যাবে। আমি অবশ্য সেন্ডে ক্লিক করব না, কারণ আমি তো পাঠাবো না, তাই না? তো এইভাবে আপনারা এই বিশেষ করে অ্যাসাইনমেন্ট অনলাইনে জিমেল ব্যবহার করে পাঠাতে পারেন। তো এবার আমি দেখাবো একটি নির্দিষ্ট লিঙ্ক ব্যবহার করে কিভাবে আমরা অ্যাসাইনমেন্ট পাঠাবো। তো ফেসবুকের মাধ্যমে যারা লিঙ্ক পেতে চায়, সংশ্লিষ্ট শিক্ষক অথবা প্রতিষ্ঠান তার নিজস্ব ফেসবুক আইডিতে এই লিঙ্কটি সরবরাহ করবে। যেমন আমি এখানে সরবরাহ করেছি লিঙ্কটি, যদিও লিঙ্কটি এখন সবাই পাবে না, কেননা আমি একটি ডেমো দেখাচ্ছি, তাই না? আমার প্রতিষ্ঠান থেকে কিন্তু অনলাইনে অ্যাসাইনমেন্ট জমা দিতে বলে নাই, কিন্তু আমি কিভাবে অনলাইনে অ্যাসাইনমেন্ট জমা দেওয়া যায় সেটি দেখানোর জন্য আমি এটা আলোচনা করছি। তো এখানে কি লেখা আছে? অ্যাসাইনমেন্ট 3 জমা দেওয়ার জন্য নিম্নের ফর্মের উপরে ক্লিক করুন। তো সম্মানিত অভিভাবকগণ এই ফর্মের উপরে ক্লিক করবে। ক্লিক করার পরে অ্যাসাইনমেন্টের ফর্ম চলবে। এই যে লক্ষ্য করি অ্যাসাইনমেন্ট নং 3, এখানে কি নিয়মে লেখা আছে দেখি। অ্যাসাইনমেন্টের সবগুলো পৃষ্ঠার ফটো তুলে বা স্ক্যান করে উক্ত ছবিগুলো নিম্নের অ্যাড ফাইলে ক্লিক করে আপলোড করে সাবমিট বাটনে ক্লিক করুন। অর্থাৎ আমরা যে ছবিগুলো তুলেছি সেগুলো আপলোড করে দিতে হবে। এই যে একদম নিচে চলে আসি, এই যে অ্যাড ফাইল, এইখানে আমরা এই যে কম্পিউটার সংশ্লিষ্ট যন্ত্রপাতির যদি অ্যাসাইনমেন্ট হয় তো এখানে আমরা এই অ্যাড ফাইলে ক্লিক করলেই আমাদের বিশেষ করে এবং এই সাবমিটে ক্লিক করতে হবে। তো আমরা একটা কাজ করব, সেটি হচ্ছে যে আমরা উপরে এগুলাকে পূরণ করি। তো এখানে ইমেল নাম্বার আমি একটি দিই, কাল্পনিক ইমেল নাম্বার দিই, সমস্যা নেই। তো জিমেল নাম্বার দেওয়ার পরে আমরা এখানে শিক্ষার্থীর নাম লিখি, মনে করি রিয়াজ, শিক্ষার্থীর নাম রিয়াজ।
এবং শ্রেণী হচ্ছে রোল নাম্বার 101। এই যে লিখলাম আমি শিক্ষার্থীর নাম, শ্রেণী, রোল এবং উপরে আমি জিমেল নাম্বার লিখেছি। তাহলে এবার আমি এই যে এখানে অ্যাড ফাইলে ক্লিক করলে তো এরপর ইমেজ আপলোডের জন্য এখানে বলছে select file from your device, এই ছবিগুলো সিলেক্ট করব। তো এই যে লক্ষ্য করি অ্যাসাইনমেন্টের ছবিগুলো আমি এখানে রেখেছিলাম, এখানে 1 2 3, এই যে 1 থেকে শুরু করে আমার যতগুলি পেজ আছে সবগুলি আমি সিলেক্ট করব। সিলেক্ট করার পরে ওপেনে যদি ক্লিক করি, এই যে এখন ফাইল আপলোড হবে। তো এখানে যদি আপলোডে ক্লিক করি তাহলে আমার এখন ফাইলগুলো এই যে আপলোডিং হচ্ছে। এখানে মোট 10টা পেজ আছে। তবে এই ক্ষেত্রে যদি একবারে না যায় দুইবারে পাঠানো যেতে পারে, দুইবারে আমরা একই রোল নাম্বার লিখবো। এই যে 10টি ফাইল এখানে ওপেন হয়েছে। তো এখানে আপলোড কমপ্লিট হলে আমরা যদি সাবমিটে ক্লিক করি তাহলে আমাদের এই সংশ্লিষ্ট শিক্ষক অথবা প্রতিষ্ঠানে আমার এই অ্যাসাইনমেন্টটি জমা হয়ে যাবে। এখন যদি মনে করি অ্যাসাইনমেন্টের কপি আমি ডুপ্লিকেট পেতে চাই যেগুলি পাঠাইলাম, তাহলে আমি এখানে এই যে সেন্ড মি এই অপশনটি আমি ওপেন করে রাখবো। তবে সাবমিটে ক্লিক করার পূর্বে আমরা উপরে দেখব সব ঠিক আছে কিনা। জিমেল অ্যাড্রেস লিখেছি, শিক্ষার্থীর নাম লিখেছি, শ্রেণী লিখেছি, রোল লিখেছি, তাই না? তো এখন আমি সাবমিটে ক্লিক করব। তো সাবমিটে ক্লিক করার পরে একটু অপেক্ষা করলে, তো এই যে লক্ষ্য করি কিছুক্ষণ অপেক্ষা করার পরে আপনার ডিভাইসে একটি মেসেজ আসবে, your assignment 3 has been received, অর্থাৎ আপনার অ্যাসাইনমেন্টটি গ্রহণ করা হয়েছে। তো এইভাবে আমরা অনলাইনে বিশেষ করে লিঙ্ক ব্যবহার করে অ্যাসাইনমেন্ট জমা দিতে পারি গুগল ফর্ম ব্যবহার করে। তো এখন আপনাদের মনে হতে পারে যে আমি অ্যাসাইনমেন্ট পাঠাইলাম ঠিক আছে, কিন্তু শিক্ষক মূল্যায়ন করবে কিভাবে? তো শিক্ষক কিভাবে মূল্যায়ন করবে সেটি দেখানোর জন্য শিক্ষকের এই বিশেষ করে এই কিভাবে গ্রহণ করছে সেটা দেখার চেষ্টা করি। তো এই যে লক্ষ্য করি শিক্ষক কিভাবে দেখতে পাবে, এই যে এই অ্যাসাইনমেন্ট 3 এখানে 5 জন রেসপন্স করেছে, অর্থাৎ 5 জন অ্যাসাইনমেন্ট পাঠিয়েছে। তো সংশ্লিষ্ট শিক্ষকের ডিভাইসে এইভাবে একটি মেসেজ যাবে, এই যে লক্ষ্য করে রেসপন্স। তো এই ক্ষেত্রে রেসপন্সে ক্লিক করার পরে এই যে নিচে সব তথ্যগুলি দেয়া আছে। তো এখন যদি মনে করি যে আমি একজনের তথ্য দেখতে চাই তাহলে ইন্ডিভিজুয়ালে ক্লিক করব। ইন্ডিভিজুয়ালে ক্লিক করার পরে এই যে 1 মানে প্রথমে যে পাঠিয়েছে এখানে 5 জনে, তো আমি শেষেটি যদি দেখতে চাই আমি পর্যায়ক্রমে 5 নাম্বারে আসি। তো এই যে 5 নাম্বারটি যদি দেখতে চাই তাহলে 5 নাম্বারটি আমি এই যে কিছুক্ষণ আগে যেটি পাঠিয়েছি, এই যে জিমেল নাম্বার এখানে আছে, শিক্ষার্থীর নাম রিয়াজ, তারপরে এই যে শ্রেণী 7, তারপরে হচ্ছে কি এই যে অ্যাসাইনমেন্টগুলো এসেছে। এখন শিক্ষক কি করবে, এই বিশেষ করে এই ফাইলে ক্লিক করে সংশ্লিষ্ট শিক্ষক এই অ্যাসাইনমেন্টগুলি দেখবে, প্রত্যেকটি পেজ দেখবে। দেখা শেষে এই যে এখানে অ্যাড ইন্ডিভিজুয়াল ফিডব্যাক, অর্থাৎ এইখানে ফিডব্যাকে ক্লিক করে সংশ্লিষ্ট শিক্ষক তো এই অ্যাসাইনমেন্টটি মূল্যায়নের ফলে এখানে একটি কমেন্টস লিখবে, মনে করে অতি উত্তম, অতি উত্তম কমেন্টস লিখে সেভ করে রাখবে। তো তাহলে কি হলো, সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের ডিভাইসে এই অ্যাসাইনমেন্টটি সম্পূর্ণভাবে জমা থাকলো এবং কমেন্টস সহ, এই যে কমেন্টস সহ অতি উত্তম। তো এইভাবে আমরা প্রতিষ্ঠানে অ্যাসাইনমেন্ট অনলাইনের মাধ্যমে জমা দিতে পারি।
এবং সংশ্লিষ্ট প্রতিষ্ঠান এই অ্যাসাইনমেন্ট এর মূল্যায়ন করতে পারে এবং মন্তব্য লিখতে পারে। তো প্রিয় শিক্ষার্থী এবং সম্মানিত অভিভাবকবৃন্দ, আমি মূলত কিভাবে এই অ্যাসাইনমেন্ট অনলাইনে পাঠানো যায় সেটি দেখানোর চেষ্টা করেছি। এখন আপনাদের পাঠানোটা নির্ভর করবে অনলাইনের মাধ্যমে প্রতিষ্ঠান প্রধান, সংশ্লিষ্ট শিক্ষক এবং আপনাদের উপরে। সেজন্য আমি মূলত দেখিয়েছি কিভাবে অ্যাসাইনমেন্ট অনলাইনে পাঠানো যেতে পারে। তো প্রিয় শিক্ষার্থী, সম্মানিত অভিভাবক এবং শ্রদ্ধেয় শিক্ষক মণ্ডলী, আমার পরবর্তী টিউটোরিয়ালের আলোচ্য বিষয় হচ্ছে সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠান বা শিক্ষক কিভাবে এই ফর্মটি প্রস্তুত করবে এবং জমা দেওয়ার লিঙ্ক সরবরাহ করবে তা আলোচনা করার চেষ্টা করব। দেখার আমন্ত্রণ রইল। তো পরিশেষে আমার এই ভিডিওটি যদি আপনাদের উপকারে আসে এবং ভালো লাগে তাহলে প্লিজ আমার এই ভিডিওটিতে লাইক দিবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পরবর্তীতে আরও নতুন নতুন ভিডিও আনার প্রত্যাশা নিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। খোদা হাফিজ।